এ বৌদি পড়ে গেছে, বৌদি পড়ে গেছে, এ বৌদি পড়ে গেছে, বৌদি পড়ে গেছে। ওই যে মন্দারমণি, ঠিক আছে, ওই যে মন্দারমণি।
বা এরকম বাজে ট্রাভেল গাইড আমরা চাই না, প্লিজ চলুন আপনি।
কি বলছে ভাই, আমি ভালোভাবে বোঝাচ্ছি, বুঝতে পারছে না।
নাহলে পিটবো এবার কিন্তু।
নমস্কার, এখন আমি কোলাঘাট। ডাল দিয়ে দিয়েছে শ্রীকে বালতিতে।
এক বালতি আমি ডাল খাবো দেখো, এক বালতি আমি ডাল খাবো দেখো।
ভাই টুপি উড়ে গেল ভাই,
নোংরা লেগে গেল।
টুপিটা একটু ছেড়ে দাও না গো, না গো, একটু ছাড়ো না, কি আছে একটু ছাড়বে, ছাড়ো, তোমার পরেরই টুপি আছে,
সেই জন্যই তো আরো দেখলাম, তাহলে দেখতাম নাকি যে পড়ে যাচ্ছে।
সরিয়ে দাও। এমনি কিন্তু মন ভালো, কিন্তু
এই চুপ করো তো, এইসব দেবে ভুলভাল তুমি না
পুরো ধরে নিয়ে চলে এসেছি কলকাতা থেকে তাজপুরে, এক্সপোজ করাচ্ছি, লোককে দেখাচ্ছি তাজপুরটা কেমন।
ধরে নিয়েছো।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছি।
কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি?
বাবা শিখিয়ে আনিনি কোথায় যাচ্ছ ঘুরতে? খুব তো পক পক করছো, আবার চুল নিয়ে ছাপড়ি, এটা মনে আছে?
কোথায় যাচ্ছ বলে দাও,
ঘুরতে কোথায় যাচ্ছ মনে নেই?
বলো জায়গাটার নামটা বলে দাও, বলো কোথায় তাজপুর বলো।
হ্যাঁ বলো বলো বলো। কি? ये भी उठ गया। নমস্কার, এখন আমি কোলাঘাট, দেখতে পাচ্ছ। এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি আনন্দ রেস্টুরেন্ট, এখানেই আমরা আসি কোলাঘাটে। খুব দারুণ খাবার দাবার, ব্রেকফাস্টের জন্য বেস্ট। আমি যখনই তোমার দীঘা, মন্দারমণি, তাজপুরের সাইডে যাই, এবার আমার তাজপুর ফার্স্ট টাইম, তো এখানেই আমরা আসি। দেখো সবাই জায়গাটা এখন অনেক সুন্দর করে দিয়েছে, এরকম ঘিরে এসি কাচের মতো রাউন্ড সব সেট করে দিয়েছে। অনেক দূর সব। যাই হোক, আমাদের ফ্যামিলি বাড়ছে, লাগেজের থেকে সব কচি কাঁচা বেশি।
হাত ধোয়ার জায়গাটা কোথায়? হাত ধোয়ার জায়গা বড় লাগে এগুলো সব।
এই দেখো আর একটা, এই দেখো, তুই ওখানে উঠিস কি করছিস? ওই কেছো, এই ব্যাপারটা কিন্তু হেভি লাগছে দেখতে, দারুণ।
এইটা একটা আছে আমাদের বড়,
ঠিক আছে তো সব ঠিক আছে, সব একদম সব।
ও সব ঠিক আছে।
টিস্যু আনো, টিস্যু।
টিস্যু। ব্যাপারটা হয়ে গেছে না, আজকে হলো শনিবার, রোববার, সামনে আরও দুদিন ছুটি, মানে পরপর ছুটি না, তার জন্য প্রচুর ভিড় হবে। এই ছুটিটা সবাই ঘুরতে বেরাচ্ছে। দাদা লোক আছে দাদা, ওই পাপ্পুদা, পাপ্পুদা তোমার জায়গাটায় বসো, বসো বসো বসো, জায়গাটায় লোক বসে আছে, প্রচুর ভিড়, এখানে অনেক টাইম লেগে যাবে। তার মধ্যে বুঝতেই পারছো ওই টেবিলে আছে সব আমাদের কচিকাচারা। প্রচুর জ্যাম, দুপুর হয়ে গেছে, এখনো গিয়ে তাজপুর পৌঁছালাম না। আমরা হেঁটেই যাচ্ছি রাস্তায়, কি অবস্থা, কি হয়েছে, হাসছিস কেন? সেই টয়লেট করতে গেছি, সেই গাড়ি এগিয়ে গেছে জ্যামের জন্য। What is this, what is this, কি হচ্ছে এইটা, সব কি হচ্ছে এইটা, সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। তো চলে এসছি আমরা তাজপুর লেক ভিউ। দেখো এখন দুপুরবেলা আমরা এসে পৌঁছে গেছি, সব সব নামছে, ঠিক আছে। Lake view Tajpur.
ঠিক আছে, ঠিক আছে,
হাই করে দাও। হ্যাঁ এখনো বাকি, লোক নামা শেষ হচ্ছে না। এই রিমো রে, ডাকছে তোকে। হ্যাঁ শিখে দিয়েছে, শিখে দিয়েছে।
বকো বকো বকো, নাহলে পিটবো এবার কিন্তু, বুঝলে?
বহুত বদমাশ হয়েছে।
আবার
আরে তোর ভেজা প্যান্ট তুলছে রে, কি অবস্থা!
এ বাবা, তাই তো, কি হয়েছে এটা?
এগে দিয়েছে এ বাবা।
হ্যাঁ
না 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 না।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো তো আমরা একটা ক্যান্সেল করে দিলাম, পুরো সেম টাকায় পেয়ে গেছিলাম।
ক্যান্সেল করতে।
বললো একসাথে সব থাকবে, ওই জন্য ক্যান্সেল করে দিলাম। হ্যালো, রিসেপশন এটা। তো চলে এসছি আমরা তাজপুর লেক ভিউ, এ নাও।
এ বৌদি পড়ে গেছে, বৌদি পড়ে গেছে। জায়গাটা তো ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ, নিয়ে চলে আসো, একদম আমাদের পেছনে নিয়ে চলে আসো।
কোথায় রুম আমাদের? 8 নম্বর।
হ্যাঁ, বুঝতে পেরেছি, অসুবিধা নেই।
টোটাল এই লাইনটা আমাদের তো টোটাল এদিকে আমাদের টোটাল 9টা রুম,
আচ্ছা আচ্ছা,
7টা
7টা এদিকে, আর কটেজটা
8টা।
সব দিয়ে দেবো। আসো, সব সার্ভিসের জন্য নাম্বার সব দিয়ে দিচ্ছি, আসো তুমি। সবে তো ঢুকলাম, ঠিক আছে?
বলে দিই আমি আরেকটা বলে দিচ্ছি,
রুমটা দেখে নাও,
সিল ওয়াটার জল দেওয়া আছে এখানে 7টা রুমে, ঠিক আছে? 40 টাকা করে পে, 7টা রুমে সিল ওয়াটার জল দেওয়া আছে।
ঠিক আছে, নাম্বারটা দিন।
নাম্বারটা নিয়ে নাও। বল কিছু, কেমন লাগছে?
খুব ভালো জায়গা, কিন্তু ওই বিচটা অনেক দূর, ওটা অনেকটা দূর আছে, কিন্তু মানে এখানেই যা ঝিল আছে, এখানেই যা পুল আছে, এখানে মাছ ধরতে নামবো একটু পরে আমরা।
অনেকটা দূর, কতগুলো ঝিল, অনেক বড় জায়গা নিয়ে।
আর ঝিল তৈরি হচ্ছে, বোটিং হবে,
চ, ও কোথায় বোটিং? এখন আর বোটিংয়ের তো জায়গা দেখলাম না, এ তো জল শুকিয়ে গেছে এটাতে।
ওই তো বোটিং ওখানে বসে।
এখন সবাই খাওয়ার জন্য রেডি সব। এখানে মাছ, কাতলা, দেখেছো কত বড় সাইজ,
আবার পেটি পেটি কাতলা কালিয়ার পেটি ও।
ফাটাফাটি। চলো সবাই,
আমরা গেম করাবো নিশ্চিন্তে। এই যে এই যে এই যে মানব, এই যে
ডাল দিয়ে দিয়েছে শ্রীকে বালতিতে,
এক বালতি আমি ডাল খাবো, দেখো এক বালতি।
এক বালতি ডাল।
সব ভিডিওগুলো আপলোড করবে কিন্তু, সব
না, ভিডিও আপলোড করব না, আমি এমনি এমনি এসেছি।
চাই কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট পুচকে এসছে। এই যে দেখো, হ্যালো বল দো, হ্যালো, হাই, হ্যালো।
লে এটা মাটন আছে আমার, এই ওইখানটা রাখুন। যাই হোক, আমরা অনেক লেটে পৌঁছেছি, ওই জন্য এসে পৌঁছে আমরা হালকা ফ্রেশ হয়ে খেতে বসে যাচ্ছি। তারপর রাত্রিবেলা দেখাবো কি করব আমরা। চলো, এমনি আমাদের একটা বৌদি পড়ে গিয়ে পা মুচকে গেছে, সে পড়ার ভিডিওটা আমি দেখাবো। আমি একটা টাইমে ভিডিও করতে করতে সেই টাইমে ফুটেজটা পেয়ে গেছি। ওই ফুটেজটার দামই আমার কাছে কয়েক লক্ষ টাকায় বিক্রি করব। যদি না যদি টাকা যদি দেয় আমি ছেড়ে দেবো ভিডিওটা।
ও এদিকে রেস্টুরেন্ট না বললেই চলে যেতে। তারপর কিছু বলো।
খুব টায়ার্ড, খিদে পেয়েছে, খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে।
টাটা।
জায়গায় দুটো করে দিচ্ছে কেন?
ডাল ভাত মাটন, এখন হবে দুপুরের লাঞ্চ। তারপর বলবো কেমন করেছে খাবারের টেস্টটা, সব জানিয়ে দেবো, ঠিক আছে?
এখানে এখানে না এখানে
ঘটনাটা হয়ে গেছে আমাদের খুলজা সিমসিম হোটেল হয়ে গেছে। কোন রুমে কারা আমরা বুঝতে পারছি না, কোন রুমে কে, সবাইকে ডাকতে হচ্ছে লাইন দিয়ে। যে দেখতে পাচ্ছেন পুরো হোটেলের রুমগুলো আমাদের বুকিং করা রয়েছে, প্লাস ওদিকের কটেজগুলো আমাদের বুকিং করা, মানে এত মানুষজন। তুমি কত নম্বর রুমে আছেন? তুমি তো আছেন, তুমি কোথায় আছেন?
008।
সত্যি বেকার ভাবে বাজে ভাবে পড়ে যাবে একটা বাজে।
কিচ্ছু করবো না।
এগুলো তোমার ওয়েট নিতে পারে এই চেন।
হ্যাঁ নিচ্ছে তো, ওটা আওয়াজ তো হবেই।
আবার হচ্ছে দরকার নেই, দেখো পুরো জম ধরা পিয়ারদা, সরে যাও, করো না, জোরে ঢালো, এরম যেন উল্টে আনি পড়ে।
হ্যাঁ বলবো রেকর্ড করতে পারবি না, এমন এমন কথা বলবো বেকার ভিডিওগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
নষ্ট হবে না, পাঠিয়ে দেবো, যা তোকে ট্যাগ করবো।
হ্যাঁ হ্যাঁ ট্যাগ করবি, এমন এমন কথা বলবো আপলোড করতে পারবি না ভিডিওগুলো, বেকার।
বল
নোংরা আছে, পারবো না, হবে না, জল আছে পড়ে,
কেন ওর না বসার জায়গা জল নেই,
এই তো জল আছে,
উঠবোটা কিভাবে
দুদিক থাকতে হবে না সমান সমান। এই যে জল আছে, ধর না রে, ধর
বললি?
ধর না রে, একটা ধরবি তো তাহলে তো আসবো। ধর, একটা হাত দিয়ে ধর, তোর পালিয়ে যাচ্ছে না এদিক ওদিক, এটা নোংরা ফোংরা লেগে যাচ্ছে।
তুই পড়বি ভাই, তুই পড়বি, তুই পড়বি, আমাকে নিয়ে পড়বি।
না রে,
এবার আসবি কিভাবে দেখি।
ড্রেসটা কিন্তু হেভি হয়েছে।
ওরা মোয়ানা।
লিটিল মোয়ানা, এটা ফুল থাকতে ফুল।
অ্যাকচুয়ালি এত বড় টিম নিয়ে আমরা চলে এসেছি তাজপুর, ম্যানেজমেন্ট করা প্রচণ্ড টাফ হয়ে যাচ্ছে, তার জন্য ম্যানেজার রাখতে হবে আমাদের।
এটা কি হবে আমাদের?
ম্যানেজার কী হবে, আমরা ইন্টারভিউ নেবো, তোর দাদু হবে। সব বলছে দেখ, ও বলছে নাকি তোমার দাদু নাকি ম্যানেজার হবে।
মজুমদার ডাক্তার, এটা আমি বলতে পারি না, ঠিক আছে? তোর দাদু বলেছিলাম, তুই একটু শিয়ালদার উপর ঘুরে দিয়েছি।
ঠিক আছে। লেক ভিউ এখান থেকে বাই কলকাতা বিচ, পর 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 রিসর্ট পাবে এই লাইনটাতে। দীঘা, মন্দারমণি, বকখালি তো প্রচুর গেছি, পুরী তো গেছি অনেকবারই, তাজপুরটা কোনোবারই আসা হয়নি।
রাতে তাহলে ঘুমাতে হবে, ওই 12টার আগে যদি ঘুমাতে পারি তাহলেই ভোরবেলা যেতে পারবো।
বলে দেবো তাজপুরটা ঠিক কোন জায়গায়। কাকা একটু এগিয়ে আসো, এগিয়ে আসো।
হ্যাঁ, ক্যালকুলেশনে বুঝতে হবে।
সব হোটেল থেকে বিচ, সেই যাবো এখন 30। হ্যাঁ,
রেট কত বিষয় বলে তো?
হোটেল পাইনি আর
এটা কি হচ্ছে এটা যদি বলো তুমি এই সম্বন্ধে তুমি কিছু যদি বলতে পারো।
আপ ডাউন টোটো ভাড়া কত হচ্ছে মানে বলে দে।
হ্যাঁ, 100 টাকা করে আপ ডাউন।
100 টাকা করে টোটো ভাড়া নিচ্ছে।
শুধু আমি রোগা বলে এখানে তিনজন হয়েছে, কিন্তু তিনজন কি হয়?
না হয় না।
আদেও হয় না। টোটোর সাইজটা একটু বড় আছে দেখ, একটু গ্যাপ আছে দেখ সাইডে।
এই সাইডে চেয়ারটা একটু বড়।
হ্যাঁ একটু বড় আছে টোটোটা,
আমাদের দিকটা বড় আছে, ওদের দিকটা একটু শর্ট আছে।
টোটোটা একটু বড় আছে। ওদিকে আর একটা টোটো আসছে, ওদিকে আবার পেছনে আরো টোটো আছে, কিছুজন ঘুমাচ্ছে, প্রচুর লোক এসছে।
ওইটা টোটো ছিল না। খরচা আছে।
পুরো ধরে নিয়ে চলে এসেছি কলকাতা থেকে তাজপুরে, এক্সপোজ করাচ্ছি, লোককে দেখাচ্ছি তাজপুরটা কেমন।
ধরে নিয়েছি।
আমারও ফার্স্ট টাইম, সব মানুষজন দেখছে, ভাবছে কোথা থেকে এসছে।
নাইজেরিয়া, উগান্ডা।
দেখো 5 মাসও হয়নি তাজপুর ঘুরে নিল, যখন 5 বছর হবে তখন তো লন্ডন যাবে, ভেবেছো?
আচ্ছা,
গরু দেখে নাও, ঘাস খাচ্ছে, দেখে নাও। এসে গেছি আমরা তাজপুর বিচ। তাজপুর এই প্রথমবার চলে এসেছি।
বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা, ভালো করে বোঝো।
হ্যাঁ বলুন।
ওই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও সমুদ্রটা সেটাকে দেখে নিই, এদিকে নাই, ওই যে মন্দারমণি, ঠিক আছে, ওই যে মন্দারমণি।
বাপ, এরকম বাজে ট্রাভেল গাইড আমরা চাই না, প্লিজ চলুন আপনি।
যে কি বলছে ভাই, আমি ভালোভাবে বোঝাচ্ছি, বুঝতে পারছে না। এইখান থেকে এদিক দিয়ে ওদিকে চলে গেলে দীঘা, ওল্ড দীঘা, নিউ দীঘা, হ্যাঁ নিউ দীঘা, তারপর পুরী, পুরী তোমার বাড়ি উড়িষ্যা, তুমি উড়িয়া তো।
তারপর তোমার শ্বশুর বাড়ি। হ্যাঁ বাবা গাড়ি চড়বে,
এই ভাই টুপি উড়ে গেল ভাই,
নোংরা লেগে গেল।
টুপিটা একটু ঝেড়ে দাও না গো, একটু ছাড়ো না, কি আছে একটু ছাড়বে, ছাড়ো, তোমার পরেরই টুপি আছে,
টুপি মারে, সেই জন্যই তো আরো দেখলাম, তাহলে দেখতাম নাকি যে পড়ে যাচ্ছে।
সরিয়ে দাও। এমনি কিন্তু মন ভালো, কিন্তু
এই চুপ করো তো, এইসব দেবে ভুলভাল তুমি না।
এমনি কিন্তু মন ভালো। ভাই এখানে টুপিটা পরে বেকার আসলাম, প্রচুর হাওয়া দিচ্ছে, আমরা প্রচুর আজকে আনন্দিত, কেন তাজপুর চলে এসেছি।
জল আসে, জলটা
তাজপুর কেমন লাগছে? তাজপুর থেকে দারুণ।
হেভি হেভি দারুণ।
ও এই হাওয়া পয়সা দিয়ে পাওয়া যাবে না, কলকাতায় হাওয়া নেই, কলকাতায় হাওয়া নেই, আমরা হাওয়া নিয়ে চলে যাবো কলকাতাতে, ঠিক আছে?
ক্যান্ডিডই তো, ক্যান্ডিডই তো।
ও দেখছে, ভাবছে যে কোথায় আমরা এসেছি, কোথায়, তাই না? হ্যাঁ এটা কি ধরছে দেখ রে, ধরো ধরো ধরো,
হ্যালো হ্যালো মনোজ ভাই, বাই করে দাও, বাই মাম্মা, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা মাম্মা, টাটা।
টাটা করে দাও।
ব্রিজটা কি লাগছে দেখো,
আমি কি বলছি দেখ ভাই,
ব্রিজটা।
সব সব আলো এসছে তোর, ঠিক আছে, আশেপাশে সব আলো করে দিয়েছি
তুই একটা করবো, তুই মেন আমার মুখেই ফোকাস করিস, তুই আমার গেঞ্জিতে ফোকাসটা করেছিস।
তোর মুখে। এরকম তুই যেদিন পারবি সেদিন দেখা করিস আমার সাথে, ঠিক আছে?
ছবি আমারও তোলা আছে, আমারও তোলা আছে। যেদিন আমি যখন ছাড়বো তখন দেখবি।
যেদিন যেদিন মানে ফটো তুলতে পারবি সেদিন আমার সাথে দেখা করবি।
নিয়েছি।